আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। মা বাবার দেয়া নাম চন্দন কুমার ধর। উগ্র ধর্মীয় সংগঠন iskon এ যোগ দেওয়ার পর বনে যান cinmoy কুমার দাস ব্রহ্মচারী। ভক্তরা তাকে ডাকেন cinmoy প্রভু নামে। চট্টগ্রামের সাতকানিয়া সদর ইউনিয়নের ১৬ নম্বর করাইনগর এলাকায় আওয়ামী লীগ নেতা মৃত মাস্টার আশুতোষ ধর ও সন্ধ্যা রানী ধরের ছেলে তিনি। বড় ভাই রঞ্জন কুমার ধর, মেজ ভাই অঞ্জন কুমার ধর ও বোন রুনা ধরের পরে তার জন্ম। ১৯৮৫ সালে চট্টগ্রামের লাল দিঘি মাঠে আওয়ামী লীগের সমাবেশে যোগ দিতে এসে ভিড়ের কারণে স্ট্রোক করে মারা যান আশুতোষ ধর। ওই দিনই কক্সবাজারের ডুলাহাজারা মালুমঘাট মেমোরিয়াল খ্রিস্টান হাসপাতালে জন্মগ্রহণ করেন cinmoy. জন্মের সময় বাবার মৃত্যু হওয়ায় গ্রামের মানুষের কাছে অপয়া সন্তান হিসেবে পরিচিতি পায় চন্দন। অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় ১৯৯৮ সালে সাতকানিয়া থেকে চট্টগ্রামে পাড়ি জমান সপরিবারে। বন্দরনগরীতে এসে ছাত্রলীগের সঙ্গে জড়িয়ে থাকা অবস্থায় হঠাৎ একদিন জানা গেল তিনি সন্ন্যাসী হয়ে গেছেন। পরের গন্তব্য বিতর্কিত iskon. গেরুয়া বেশে উগ্র তৎপরতায় অল্প সময়ের মধ্যে iskon এর সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পান তিনি। খাতা কলমে সংগঠনটির ৩ নম্বর নেতা হলেও কার্যত iskon এর পুরো নিয়ন্ত্রণ চলে যায় তারই হাতে। জুলাই বিপ্লবে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর বাংলাদেশকে অস্থিতিশীল করে ফ্যাসিবাদী শাসন ফিরিয়ে আনার নীল নকশা আঁটে দিল্লি, যার অন্যতম সেনাপতির দায়িত্ব পালন করছেন এই iskon নেতা। iskon এর বাইরে সাধারণ সংখ্যালঘু সম্প্রদায়কে বিভ্রান্ত করে মাঠে নামাতে সম্মিলিত সনাতনী জাগরণ জোট নামে আরেকটি সংগঠন খুলে বসেন cinmoy. iskon এর আঞ্চলিক সদর দপ্তর হিসেবে পরিচিত চট্টগ্রামের প্রবর্তক মন্দিরে ১৭ নভেম্বর সংবাদ সম্মেলনের মাধ্যমে তথাকথিত এই জোট আত্মপ্রকাশ করে। সরকারের একটি গোয়েন্দা সংস্থা বলছে, ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস এর পরিকল্পনায় ভারতপন্থী আরো কয়েকটি ছোটখাটো সংগঠনকে সঙ্গে নিয়ে এই নতুন জোটের আত্মপ্রকাশ ঘটানো হয়, যার সমন্বয় করছেন ভারতে পালিয়ে থাকা পতিত সরকারের সাবেক শিক্ষামন্ত্রী মুহিবুল হাসান চৌধুরী নওফেল। তাদের পরিকল্পনায় অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ বানাতে সক্রিয় ছিলেন তথাকথিত ধর্মীয় গুরু cinmoy ওরফে চন্দন। সেই লক্ষ্যে সরকার পতনের পরপরই ৩ মাসে অন্তত ১৫টি বড় সমাবেশ করে হিন্দু সম্প্রদায়ের মানুষকে উস্কে দেন তিনি। এসব সমাবেশের বেশিরভাগই অনুষ্ঠিত হয় চট্টগ্রামের জামাল খান থেকে লালদিঘি পর্যন্ত মুহিবুল হাসান চৌধুরীর ঘাঁটি হিসেবে পরিচিত এলাকায়। গেরুয়া বেশে এসব সমাবেশে অংশ নেন আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মানুষের ভিড়ে এসব কর্মসূচিতে বিভিন্ন ধরনের উস্কানি দেওয়ার পাশাপাশি নাটক সাজিয়ে তিলকে তাল বানিয়ে সেগুলো ভিডিও করে পাঠিয়ে দেওয়া হয় ভারতের হিন্দুত্ববাদী মিডিয়ায়। ২ সাংবাদিক, এক ফ্রিল্যান্সার ফটো সাংবাদিক ও ২ অ্যাডভোকেটের নেতৃত্বে গঠিত একটি টিম এসব ভিডিও ধারণ ও পাঠানোর কাজে নিয়োজিত রয়েছেন। তাদের মধ্যে রয়েছেন সাংবাদিক বিপ্লব পার্থ ও পূরবী দাস, অ্যাডভোকেট শুভাশিস শর্মা, লীলা রাজগৌর দাস ও ফ্যাসিবাদের পতনের পর মূলত সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোই তাদের মূল উদ্দেশ্য।
মহানগর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর শৈবাল দাস সুমন, জওহরলাল হাজারী ও নিষিদ্ধ ছাত্রলীগের অস্ত্রধারী ক্যাডার নুরুল আজিম রনি এই সাম্প্রদায়িক সহিংসতা বাঁধানোর মূল দায়িত্বে আছেন। এ ব্যাপারে বক্তব্য জানতে যোগাযোগ করলে iskon এর সঙ্গে সংশ্লিষ্টতার কথা অস্বীকার করে পূরবী দাস বলেন, দীর্ঘদিন ধরে তিনি সপরিবারে ভারতে অবস্থান করছেন। বাংলাদেশের কোনো বিষয় তিনি জানেন না। তার ব্যাপারে কোনো তথ্য পেলে ভালোভাবে তদন্ত করার অনুরোধ জানান তিনি। আর বিপ্লব পার্থ নিজেকে সাবেক ছাত্রদল নেতা ও বিএনপিপন্থী পেশাজীবী পরিষদের সক্রিয় নেতা বলে দাবি করেন। iskon কিংবা cinmoy দাসের সঙ্গে সম্পর্কের কথা অস্বীকার করেন। তবে জনৈক সুমন চৌধুরী নামে এক ব্যক্তি iskon এর ভিডিও ও ছবি বিভিন্ন জায়গায় পাঠায় বলে জানান তিনি। ১/১১ সেনা শাসকের সহযোগিতায় ২০০৮ সালে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার ক্ষমতা দখলের পর থেকেই মূলত iskon এর কার্যক্রম বড় পরিসরে শুরু হয় বাংলাদেশে। কাজের সুবিধার্থে কয়েকটি পুরনো মন্দিরের দখল নেওয়া সহ শুধু এই এলাকাতেই ১৪টি মন্দির প্রতিষ্ঠা করে iskon. এসব মন্দির iskon এর কার্যালয় হিসেবে ব্যবহার করা হয়। ধর্ম প্রচারের নামে চলে সংখ্যালঘুদের মগজ ধোলাইয়ের কাজ। বিশেষ করে বিভিন্ন সরকারি বেসরকারি অফিসে কর্মরত হিন্দু সম্প্রদায়ের কর্মকর্তাদের টার্গেট করে চলে সদস্য সংগ্রহের কাজ। একটি গোয়েন্দা সংস্থা শুধু চট্টগ্রাম বন্দরে iskon এর ৫০ সদস্যের তালিকা সংগ্রহ করেছেন। নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ALM Fazlur Rahman জানান, সরকারি অফিসগুলোয় কোনো বিশেষ সংগঠনের প্রভাব বাড়ানোর মানে হলো যে কোনো পরিস্থিতিতে সরকারকে চাপে ফেলে নিজেদের স্বার্থ আদায় করে নেওয়ার একটি প্রক্রিয়া। তিনি জানান, iskon এর তৎপরতা চট্টগ্রাম ও রংপুর কেন্দ্রিক। বান্দরবানের সন্ত্রাসী সংগঠন KNF এর প্রধান নেতা নাথান বমও আশ্রয় প্রশ্রয় ও অস্ত্র পাচ্ছে ভারত থেকে। চট্টগ্রাম ও বান্দরবানের নিয়ন্ত্রণ পেলে মিজোরামের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপিত হবে ভারতের। অন্যদিকে রংপুরের নিয়ন্ত্রণ এলে চিকেন নেকের সঙ্গে তাদের যোগাযোগটা সহজ হয়। মূলত এই টার্গেটেই মাঠে নেমেছে iskon. এই দুই জায়গায় বিপুল পরিমাণ জমিও কিনেছে সংগঠনটি, যা তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে মনে করেন এই নিরাপত্তা বিশ্লেষক। তবে গোয়েন্দা সূত্রগুলো বলছে, ভারতের এই পরিকল্পনা ভেস্তে গেছে শেখ হাসিনা সরকারের পতনের মধ্যে দিয়ে, আর তাই প্ল্যান বির অংশ হিসেবে টার্গেট করা হয়েছে চট্টগ্রামকে। কারণ চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্র নওফেলের নির্বাচনী এলাকা ঘিরে অন্তত ৫৪,০০০ সনাতনী সম্প্রদায়ের মানুষের বাস, যাদের মধ্যে জামাল খান, বান্ডেল কলোনি, আন্দারকিল্লা, কোতোয়ালি এলাকায় রয়েছে iskon এর শক্ত অবস্থান। সেজন্য সরকার পতনের পর তারা চট্টগ্রামকে বেছে নেয় অস্থিরতা তৈরির কি পয়েন্ট হিসেবে। গত দুর্গাপূজায় ইসলামী একটি সাংস্কৃতিক সংগঠনের কর্মীদের ডেকে নিয়ে মঞ্চে তুলে ইসলামী গান পরিবেশনের ঘটনাটিও ছিল ধুরন্ধর iskon এর কূটচাল। cinmoy দাসের কথিত সনাতন জাগরণী জোটের কর্মসূচিতে জাতীয় পতাকা অবমাননার পর বিএসএফ এর হাতে বাংলাদেশি খুন হওয়ার ঘটনায় ভারতের পক্ষে প্রকাশ্যে অবস্থান নিয়ে সমালোচিত হন উগ্র এই ধর্মীয় নেতা চন্দন ধর ওরফে cinmoy দাস। সম্প্রতি বিএসএফ এর গুলিতে বাংলাদেশি কিশোরী স্বর্ণা দাস ও কিশোর জয়ন্ত কুমার সিংহ নিহত হওয়া নিয়ে তিনি বলেন, সীমান্তে দুই হিন্দু মারা গেছে, এই জন্য মায়া দরদ দেখাচ্ছে, ভারতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। তো আমি বলতে চাই, তারা কেন সীমান্তে গেছে আগে উঠে খুঁজে দেখেন।
iskon এর বিতর্কিত নেতা cinmoy দাসের বিরুদ্ধে অন্তত 10 শিশুকে ধর্ষণ ও বলাৎকারের অভিযোগ তোলা হয়েছে। নিপীড়নের শিকার শিশুরা সবাই হাটহাজারী পুণ্ডরীক ধামের মন্দিরের বাসিন্দা। এই মন্দিরে অধ্যক্ষ হিসেবে আছেন cinmoy দাস। বিভিন্ন কৌশলে রাতে শিশুদের নিজেদের ঘরে নিয়ে বলাৎকার করতেন cinmoy. 2023 সালের সেপ্টেম্বরে 4 শিশু cinmoy দাসের বিরুদ্ধে নিপীড়নের লিখিত অভিযোগ করেন iskon এর যুক্তরাজ্যের আন্তর্জাতিক শিশু সুরক্ষা কার্যালয়ে। তদন্তে অভিযোগের সত্যতা পেয়ে ওই বছরই 6 অক্টোবর সিপিটি থেকে cinmoyকে iskon এর নেতৃস্থানীয় পদে না রাখা, শিশু ও নারীদের সঙ্গে যোগাযোগে বিরত রাখা সহ 5টি ক্যাটাগরিতে নিষেধাজ্ঞা জারি করা হয়, যা এখনো বহাল রয়েছে। 6 নভেম্বর চট্টগ্রামের হাজারীগলিতে এক মুসলমান দোকান কর্মচারী iskon এর বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করে ফেসবুকে পোস্ট দেন। এরই জের ধরে iskon এর সদস্যরা ওই দোকানে হামলা চালিয়ে ভাঙচুর করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা সেখানে উপস্থিত হন। তারা cinmoyয়ের সঙ্গে মুঠোফোনে আলোচনা করে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য, কিন্তু iskon এর সমর্থকরা আইন শৃঙ্খলা বাহিনীর উপর হামলা করে। এক পর্যায়ে কাঁচের বোতল ও অ্যাসিড ছুড়ে মারা হয় পুলিশ ও সেনাবাহিনীর উপর। iskon সমর্থকদের ছোড়া অ্যাসিডে ঝলসে যান 5 সেনা কর্মকর্তা ও 9 পুলিশ সদস্য। গত 26 নভেম্বর চট্টগ্রাম আদালত এলাকায় সরকারি আইনজীবী সাইফুল ইসলাম আলিফ খুনে জড়িত ছিলেন cinmoy কৃষ্ণ দাসের অনুসারী নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মী ও iskon সমর্থক আইনজীবী ও ক্লার্ক। ওই আইনজীবীকে 10-15 জনের একটি সংঘবদ্ধ দল আক্রমণ চালিয়ে নৃশংসভাবে হত্যা করে। এর আগে রাষ্ট্রদ্রোহ মামলায় cinmoyকে গ্রেপ্তার করে পুলিশ। আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিলে প্রিজন ভ্যান আটকে বিক্ষোভ করতে থাকেন iskon সমর্থকরা। এ সময় নজিরবিহীনভাবে পুলিশের হ্যান্ড মাইক ছিনিয়ে নিয়ে প্রিজন ভ্যানের ভেতর থেকে উস্কানিমূলক বক্তব্য দেন cinmoy. এরপর পরই iskon সমর্থকরা আদালত এলাকায় তাণ্ডব চালায়। পুলিশ বাধা দিলে ছড়িয়ে পড়ে সংঘর্ষ। এ সময় আদালত পাহাড়ের নিচে রঙ্গম কমিউনিটি সেন্টারের গলিতে রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে ধাওয়া করে নির্মমভাবে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করে iskon সন্ত্রাসীরা। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের ঘটনায় সরাসরি জড়িত 12 জনকে চিহ্নিত করেছে পুলিশ। এর মধ্যে 4 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা পুলিশকে জানিয়েছেন, cinmoy দাসের মুক্তির দাবিতে তার অনুসারীরা চট্টগ্রাম আদালত ভবনে সংঘর্ষে জড়ানো ও বিচারককে মারধর করার পরিকল্পনা নিয়েছিল, কিন্তু রাষ্ট্রপক্ষের আইনজীবীরা চরম ধৈর্যের পরিচয় দেয় আইনজীবীকে হত্যার মিশন নেওয়া হয়। আর এই পরিকল্পনা বাস্তবায়নে আর্থিক সহায়তা করেন হাজারীগুলির কাটাপাহাড় এলাকার অরবিন্দ ধর বসু নামে এক iskon নেতা। শিশু ধর্ষণ, জমি দখল, এমনকি সরাসরি আইনজীবী হত্যায় উস্কানি দেওয়ার মতো গুরুতর অভিযোগ থাকলেও একটি মামলাও cinmoy দাসের নামে নেই। কারণ শেখ হাসিনার 16 বছরের শাসনামলে প্রশাসনের শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তুলেছে iskon. দেশের এমন কোনো সেক্টর নেই যেখানে iskon এর সদস্যরা নেই। তাদের মাধ্যমে দীর্ঘদিন ধরে ভারতে তথ্য পাচার করা হচ্ছে বলে অভিযোগ রয়েছে।
এরই মধ্যে দেশের গোয়েন্দা সংস্থাগুলো তালিকা ধরে বিশেষ নজরে রেখেছেন তাদের। একটি সংস্থা থেকে iskon সদস্যদের একটি তালিকা পাওয়া গেছে। এই তালিকায় রয়েছেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার কৃষ্ণপদ রায়, পিবিআই এর ডিআইজি মনোজ কুমার মজুমদার, ঢাকা মহানগর পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, মহানগর যুবলীগের সহ সভাপতি দেবাশিস পাল দেবু, চট্টগ্রাম বন্দরের সিবিএ নেতা আশিস কান্তি মুহুরী, বন্দরের যান্ত্রিক বিভাগের কর্মকর্তা সঞ্জয় কুমার দে, বিশ্বজিৎ দেব, সজীব শর্মা, হৃদয় কুমার দাস, রতন কুমার দাস, সৌরভ শাহ, অশোক কুমার দাস, বন্দরের কর্মকর্তা নয়নমণি, হিমেল বড়ুয়া, সুমন দাস, অপূর্ব কুমার চক্রবর্তী, কিশোর কান্তি দাস ও পর্ণব দাস। cinmoy দাসের আইনজীবীর নাম রবীন্দ্র ঘোষ। তার পরিবারের অন্য সদস্যরা ভারতে বসবাস করলেও তিনি বাংলাদেশেই থাকেন। তবে বর্তমানে চিকিৎসা ভিসায় ভারতে অবস্থান করছেন। সেখানে বসে চিন্ময়ের নির্দেশে পতিত শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়নে বর্তমান সরকারের বিরুদ্ধে অপপ্রচার ও মুসলমানদের বিরুদ্ধে বিষোদ্গার করে চলেছেন। একটি গোয়েন্দা সংস্থা বলছে, ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস এর সঙ্গে যোগাযোগ ছিল রবীন্দ্র ঘোষের। এমন তথ্যের ভিত্তিতে তার উপর নজরদারি শুরু করে বাংলাদেশের একাধিক গোয়েন্দা সংস্থা। বিষয়টি বুঝতে পেরে তিনি চিকিৎসার নামে ভারতে পালিয়ে যান। সম্প্রতি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার ব্যারাকপুরে ছেলের ফ্ল্যাটে অবস্থান করছেন রবীন্দ্র ঘোষ। 16 ও 17 ডিসেম্বর দিনভর ভারতীয় গণমাধ্যমের মুখোমুখি হয়ে সপরিবারে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার ও সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের উস্কানি দেন। 18 ডিসেম্বর সাবেক বিজেপি সংসদ সদস্য অর্জুন সিং ও সনাতন কথিত ধর্মগুরু মুসলিম বিদ্বেষী কার্তিক মহারাজ তার সঙ্গে বৈঠক করেন। বাংলাদেশকে অস্থিতিশীল করার ভারতীয় ষড়যন্ত্রের অংশ হিসেবে এই বৈঠক অনুষ্ঠিত হয় বলে তথ্য রয়েছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর কাছে। তিনি মূলত চিকিৎসার জন্য ভারতে থাকলেও তার ভিসার মেয়াদ 2029 সাল পর্যন্ত। বাংলাদেশের হাইকমিশনার বা সরকারের পক্ষ থেকে এখনো এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। cinmoy কৃষ্ণ দাস iskon সদস্য হওয়ার পর তার মা সন্ধ্যা রানী ধরকে অনেকটা জোর করে iskon সদস্য বানান cinmoy। বর্তমানে তিনি চিন্ময়ের সঙ্গে হাটহাজারী পুণ্ডরীক ধামে থাকেন। তার বড় ভাই রঞ্জন ধর সাতকানিয়া কাঞ্চনা এলাকার একটি স্কুলে শিক্ষকতা করেন। মেজ ভাই অঞ্জন ধর চট্টগ্রামের ইপিজেড এলাকায় একটি পোশাক কারখানায় চাকরি করেন। বোন অরুণা ধর গৃহিণী। 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনার দিল্লিতে পলায়নের পর সংখ্যালঘু নির্যাতনের ভুয়া দাবি তুলে একের পর এক কর্মসূচির নামে দেশে অস্থিতিশীলতা তৈরির অপচেষ্টা করে সমালোচিত হন cinmoy। তীব্র সমালোচনার মুখে গত 9 নভেম্বর ঢাকার স্বামীবাগের iskon আশ্রমে সংবাদ সম্মেলন করে সংগঠনটির সাধারণ সম্পাদক চারু চন্দ্র দাস দাবি করেন, 4 মাস আগে অর্থাৎ গত জুলাই মাসে নৈতিক স্খলনের অভিযোগে চিন্ময়কে সংগঠন থেকে বহিষ্কার করা হয়। কিন্তু সংখ্যালঘু নেতারা মনে করেন বাংলাদেশে iskon এর হাজার কোটি টাকার বিনিয়োগের সুরক্ষা ও পাবলিক সেন্টিমেন্টের কারণে এমন নাটক মঞ্চস্থ করেছে iskon. কারণ যে তারিখে চিন্ময়কে বহিষ্কারের গল্প শোনানো হচ্ছে, তারপর একাধিকবার iskon নিয়ন্ত্রিত মন্দিরে বসে কথিত সনাতনী জাগরণী জোটের কর্মসূচি পালন করেছেন cinmoy।
চন্দন কুমার ধর ওরফে cinmoy কৃষ্ণ দাস ব্রহ্মচারী কারাগারে বন্দী থাকায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। তবে iskon বাংলাদেশের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী cinmoy এর কর্মকাণ্ডের দায় নিতে অস্বীকার করে জানান, cinmoy এর সঙ্গে iskon এর কোনো সম্পর্ক নেই। চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের সঙ্গেও iskon এর কোনো সম্পর্ক নেই। চারুচন্দ্র আরো বলেন, আমরা স্পষ্টভাবে জানাতে চাই, এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা এবং চলমান আন্দোলনের সঙ্গে iskon বাংলাদেশের কোনো ধরনের সম্পৃক্ততা নেই। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আশা করি সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আমার দেশের সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।